আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্পোর্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ঢাকা স্পোর্টসের ইউটিউব পেজ আছে, যারা আমাদের ঢাকা স্পোর্টসের ইউটিউব পেজ দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন, এসে বলবেন, তাদের জন্য আমাদের ডিসকাউন্ট আছে। আমরা আমাদের ঢাকা স্পোর্টসের পেজের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট দেবো। আমরা প্রথমে শুরু করবো কম দামি র্যাকেট থেকে। এটা হচ্ছে মিলামিল র্যাকেট, এটা মিলামিল, এটা অনেকগুলো নাম হয়। এটা অনলি প্রাইস হচ্ছে 500 টাকা। এর আগে অফার প্রাইস ছিল 400 টাকা, অফার প্রাইস শেষ। এখন এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 500 টাকা, শুধু ফ্রেম। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন, এটা হচ্ছে ভার্সি আছে, সিচিং বলে, ভার্সি হয়, হেড প্রো হয়, অরিজিনাল সিচিং, সবগুলো নামেন আছে। এটা ফ্রেম হচ্ছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা। প্রত্যেকটা র্যাকেট আমরা ভালো করে দেখে শুনে নেবেন। এবং এই র্যাকেটগুলো কিন্তু আপনার 27-28 টান যাওয়া যায়। আপনি আমাদের মেশিনে দেখেন, এই যে আমাদের মেশিন, ডিজিটাল মেশিন, আপনি 27 এবং 28 টান দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন, এই মেশিনে আপনারা 27-28 টান দিতে পারবেন। আচ্ছা, এরপর দেখাবো আরো কিছু র্যাকেট, আরো দেখেন। এরপর হচ্ছে গোসেন, গোসেনের অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে গোসেন, দেখেন এটা গোসেন, এই যে। আচ্ছা, এটা কালার অনেকগুলো আছে। এটা কিন্তু ফুল ফাইবার, এই দেখেন ফুল ফাইবার, প্রত্যেকটা র্যাকেট এই আপনি স্প্রিং করবে। এটা প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা, 1400, অনেকগুলো কালার। আচ্ছা, এটাও কিন্তু আপনার 28-30 টান দিতে পারবেন যে কোনো মেশিনে। আচ্ছা, এখন দেখেন এখানে কমের মধ্যে আরো আছে, যেমন ম্যাক্স বোল্ট। এটা প্রত্যেকটা দোকানদার অরিজিনাল বলে সেল করতেছে, এটা অরিজিনাল না, এটা এ গ্রেডের কপি, এ গ্রেডের কপি। দেখবেন আপনি ভিডিওতে, প্রত্যেকটা চ্যানেলে ভিডিওতে বলতেছে এটা অরিজিনাল, বাট এটা কোনো অরিজিনাল না, এটা হচ্ছে এ গ্রেডের কপি। এটা প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা। আমাদের ঢাকা স্পোর্টসের ইউটিউব পেজ থেকে সাবস্ক্রাইব করলে এসব বলার সঙ্গে সঙ্গে আমরা ডিসকাউন্ট করব। আচ্ছা, এরপর হচ্ছে স্টার উইশ, এটা হচ্ছে স্টার উইশ, এটা কয়েকটা কালার আছে। যাই হোক, এই স্টার উইশের কিন্তু এটা কিন্তু একদম লাস্ট কপি, যেটা এই যে কপি, যেগুলা বেশি কপি, এগুলা গ্রিপগুলো কিন্তু এইরকম ঢেউ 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 থাকে এবং পলিমারা থাকবে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি 600 টাকা, 600।
দেখাবো স্কেলো। দেখেন এটা হচ্ছে স্কেলো, এটাও কিন্তু আপনার কপি, এটাও কপি। এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা, অনলি 750। এটা কিন্তু 26 এবং 28 টেনশন নিতে পারবে। আচ্ছা, এখন আমি দেখাবো হচ্ছে দেখেন ভার্সি। ভার্সির অনেকগুলো নাম হয়, 2020 এবং 35। এটা প্রাইস হচ্ছে দেখেন, এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু সবাই বলে অরিজিনাল, বাট ভার্সি এগুলো কিন্তু অরিজিনাল না। দেখবেন 2020 এই মডেলটাও আপনার সবাই বলতেছে অরিজিনাল, অরিজিনাল না, এটাও কপি। এটা প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। আবারও বলতেছি, আমাদের ঢাকা স্পোর্টস এর ইউটিউব পেজ থেকে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন। লিলিন, লিলিনের প্রত্যেকটা দোকানে বলে অরিজিনাল, বাট এগুলো কোনো অরিজিনাল না, এ গ্রেডের মাস্টার কপি। এ গ্রেডের মাস্টার কপি আমরা হোলসেল করে থাকি, সেই জন্য আমরা সব এভারেজ রেট দিয়ে থাকি। এটার প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা, অনলি 1400। দেখেছেন অনেকগুলো কালার, অনেক কি থাকে, নাম থাকে। এরপর দেখাবো আপনার স্টার উইশের এ গ্রেড, স্টার উইশের এ গ্রেড যেটা ফ্রেম, এই দেখেন স্টার উইশের এ গ্রেড ফ্রেম, এখানে কিন্তু স্কেচ হেয়ার আছে অরিজিনালের মতন সেম। এটা প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, অনলি 1600। ওকে, এরপর দেখাবো হচ্ছে আপনার টাইটান 7 প্রো। টাইটান 7 প্রো, এটা কিন্তু এ গ্রেডের কপি, মাস্টার কপি, এ গ্রেডের মাস্টার কপি। যেটা অরিজিনাল অরিজিনাল বলি, যেটা কপি সেটা কপি বলে দিই আমরা। এটা প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। শুধু কিন্তু ফ্রেম, আমি যা বলতেছি শুধু ফ্রেমের দাম বলতেছি। আচ্ছা, এরপরে দেখাবো টাইটান 7, এটা হচ্ছে অরিজিনাল। অরিজিনাল চিনার উপায়, প্রত্যেকটা র্যাকেটে গুটি গুটি থাকবে। দেখেন প্রত্যেকটা র্যাকেটে গুটি গুটি থাকবে, কপিটাও স্কেচ হেয়ার থাকবে। কপিটার মধ্যেও দেখেন এখানে খোদাই করা থাকবে, এখানে খোদাই থাকবে, কিন্তু এই যে কপিটা, এই দেখেন এইটা হচ্ছে কপি। এই যে এটা এখানে কিন্তু শুধু কোনো গুটি গুটি নেই, প্লেন প্লেন। এটারও কিন্তু আপনি স্কেচ হেয়ার আছে।
এটাও খোদাই করা আছে, দেখেন এই যে কপিটার মধ্যে খোদাই করা, এটাও খোদাই করা থাকে। অরিজিনালটার ফ্রেম হচ্ছে অনলি 1700 টাকা এবং কপিটার ফ্রেম হচ্ছে অনলি 1300 টাকা। 1300 কপিটা, অরিজিনালটা হচ্ছে 1700। আচ্ছা, এরপর দিব টাইটান 10। টাইটান 10-এর হচ্ছে কয়েকটা কালার আছে, আমরা কালার গুলো দেখাই। টাইটান 10-এর তিন চারটা কালার, চারটা কালার আছে। এটা অরিজিনাল, 100% অরিজিনাল। দেখেন টাইটান 10, এটা প্রাইস হচ্ছে 1800 টাকা। এটার সাথে কিন্তু একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবেন। এই দেখেন, এটা Titan 10 special, Titan 10 special. আচ্ছা, এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবেন। প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবে। টাইটান 10-এর পরে হচ্ছে টাইটান 7 দেখলাম, টাইটান 10। এখন হচ্ছে দেখেন ভিএস প্রফেশনাল, অনেক হেভি, অনেক পাওয়ার র্যাকেট। এটা প্রফেশনাল প্লেয়ারদের জন্য। এটা কিন্তু অনেক পাওয়ার র্যাকেট। দেখেন, এটা কিন্তু 100% অরিজিনাল। এই দেখেন অরিজিনাল, দেখতে পাচ্ছেন আপনারা? এটা 100% অরিজিনাল। এই র্যাকেটটা কিন্তু অনেক পাওয়ার র্যাকেট, অনেক মজবুত। এটা দিয়ে আপনারা স্ম্যাশ করতে পারবেন থার্ড কোর্টের প্লেয়ারদের জন্য। এটা থার্ড কোর্ট থেকে খেলার জন্য সবচেয়ে পাওয়ার র্যাকেট। আচ্ছা, জনপ্রিয় র্যাকেট। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবেন। আচ্ছা, মিথলি লায়ন, মিথলি লায়ন শব্দের অর্থ উপপরাক্রমশালী সিংহ। এটা কিন্তু হচ্ছে A1 গ্রেডের কপি, A1 গ্রেডের মাস্টার কপি। এটা প্রাইস হচ্ছে 1800 টাকা। কপির মধ্যে অনেকগুলো ক্যাটাগরি হয়। এটা দেখেন, এটা কিন্তু ভেনসনের ভিএস কোম্পানি অরিজিনাল না, বাট এটা কিন্তু A1 গ্রেডের মাস্টার কপি। এটা প্রাইস হচ্ছে 1800 টাকা। ওকে, এরপর আরো কিছু র্যাকেট দেখাবো। দেখেন থান্ডার, থান্ডার 100, থান্ডার 100 ভিএস এর, এটাও কিন্তু A1 গ্রেডের মাস্টার কপি। যে মাস্টার কপি বলেন আর অরিজিনাল, প্রত্যেকটার মধ্যে আপনার স্ক্র্যাচ হেয়ার থাকবে, বাট চিনার উপায় হচ্ছে এইখানে আপনার গুটি গুটি থাকবে অরিজিনালটায়, আর কপিটা শুধু প্লেন থাকবে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা। ঢাকা স্পোর্টসের ইউটিউব পেজ দেখে আসবেন, আমরা ডিসকাউন্ট করে দেব। আচ্ছা, এরপর হচ্ছে আপনার দেখেন কাওয়াসাকি, কাওয়াসাকি এটাও কিন্তু প্রত্যেকটা দোকানদার বলতেছে অরিজিনাল, না এটা অরিজিনাল না, এটা A1 গ্রেডের মাস্টার কপি। এটা অরিজিনাল বলে চালাচ্ছে। এটা দেখছেন, এটা শেপটাও কিন্তু অনেক ভালো, মজবুত। আপনার এটা এত মজবুত যেটা 28 থেকে 30 পর্যন্ত টান দেওয়া যায়। প্রত্যেকটা র‍্যাকেট এখানে LBS আছে আপনার 24 থেকে 35, বাট এটা 30 পর্যন্ত আপনি টান দিতে পারবেন। এটা কিন্তু মেড ইন চায়না। দেখেন অনেক দোকানদার বলে চায়না পণ্য, ভাই ওয়ার্ল্ডের সব জায়গায় চায়নায় আপনি ব্যবহৃত হয়। চায়নার প্রোডাক্টগুলোই বা বিশ্বের সব দেশেই বেশি প্রচলিত। আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ফ্লেক্স পাওয়ার, অনেক ভালো র‍্যাকেট। এই র‍্যাকেটগুলো দেখেন, এইখানে ফ্লেক্স পাওয়ার, ফ্লেক্স পাওয়ার অনেক পাওয়ার র‍্যাকেট। দেখেন প্রত্যেকটা র‍্যাকেট ভালো করে দেখবেন, দেখে শুনে নেবেন। ফ্লেক্স পাওয়ার এই র‍্যাকেটটা অনেক হেভি, অনেক মজবুত। দেখেন এই র‍্যাকেট দিয়ে আপনি থার্ড কোর্ট থেকে খেলতে পারবেন, থার্ড কোর্ট থেকে আপনি স্ম্যাশ করতে পারবেন। এই র‍্যাকেটটার ওয়েট হচ্ছে 82 গ্রাম। এবং এই র‍্যাকেটটা আপনি এটা দেখেন, এটা কিন্তু ডাবল, সিঙ্গেলটা না, ডাবল, অনেক হেভি র‍্যাকেট। এটা 35 LBS পর্যন্ত নেওয়া যায়। আপনি যে কোনো ই থেকে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা, 1700। আমাদের ঢাকা স্পোর্টসের ইউটিউব পেজ দেখে আসবেন, আমরা একটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে লিলিনের X1। এটা তিনটা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট এবং রেড। দেখেন এটা প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। এটা অনলি 1300 টাকা। দেখেন এটাও কিন্তু A1 grade master copy. এটার মধ্যে অনেকগুলো হয়, দেখবেন ওই 400 টাকা দামেরও X1 আছে। আচ্ছা, আমাদের ঢাকা স্পোর্টসের পেজ দেখে যারা যারা আসবে তাদের জন্য তো একটা ডিসকাউন্ট আছেই। এবং আমাদের পেজটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন, আমরা আপনাদের ডিসকাউন্ট করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।